না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এন্টি ব্যান, আপনি রিয়েল আইডিতে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আপনার এম ওয়ান এক্সেও হেডশট লাগবে, অনেক বেশি লাগবে, কিন্তু ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে আমরা হচ্ছে যাতে কেউ বুঝতে না পারে। আপনি দেখা গেল যেইটা মারলেন ওইটাই হেডশট লাগলো, তাহলে তো আপনার পাশে যে ব্যক্তি বসে থাকবে বা আপনার সাথে যদি কেউ গেম প্লে করে তাহলে সে বুঝতে পারবে যে আপনি কিছু ইউজ করতেছেন।
Oh my God! Wow!
Hello ইউটিউববাসী, welcome back welcome back again with another brand new চোর ধরার ভিডিও। আজকের ভিডিওতে একজন লিজেন্ড চোরকে নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে M one N X. M one N X যে একজন হ্যাকার, এটার প্রমাণ already advance gaming, I am Sajib সহ বিভিন্ন রোস্টাররা দিয়ে দিয়েছে। আমি আজকে তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো যে সে একজন হ্যাকারের পাশাপাশি একজন স্ক্যামার। প্যারা নাই, সবাই গালাগালি করে ভিডিও বানালেও আমি চেষ্টা করবো ভিডিওতে গালাগালি না রাখার জন্য। ইন্ট্রো দিয়ে ভিডিও থেকে তোমাদের মনোযোগ নষ্ট করবো না, সরাসরি মূল পয়েন্টে চলে যাচ্ছি। তোমরা অনেকেই হয়তো জানো এম ওয়ান এন এক্স এর প্রথম যে আইডিটা ছিল সেটা কিন্তু ব্যান হয়েছিল। তার ওই আইডি ব্যান হওয়ার ব্যাপারে সে কি বলেছিল সেটা একটু শুনে নিই আমরা।
হ্যাঁ, আমার এটি ব্যান্ড হওয়ার পিছনে একটা কারণ আছে এবং সেই কারণটা হচ্ছে গ্লিচ ফাইল।
তার কথা তো আমরা শুনলাম, এবার চলো নিজেরাই গিয়ে দেখে আসি তার আইডিটা ব্যান হওয়ার আসল কারণ কি ছিল। প্রথমে এম ওয়ান এন এক্স এর চ্যানেল থেকে আমরা তার ব্যান হওয়া আইডিটা নিয়ে নিই।
এটা হচ্ছে সে I D M one N X TikTok.
তোমরাও আমার সাথে দেখো আইডি কোডটা কি, one three two four one three eight seven two three. এবার চলো এটাকে আমরা গেমে সার্চ করে দেখি। দেখো আইডির নাম হলো M one N X TikTok. এবার চলো আমরা এটাকে সাপোর্ট বক্সে সার্চ করে দেখি। এখানে একটা লেখা আসছে, চলো তোমাদেরকে লেখাটা পড়ে শোনাই। We have confirm that this account has used hack. ভালো করে বুঝো কিন্তু, we have confirm that this account has used hacks and has already banned. বাংলায় যদি বলি তাহলে আমরা নিশ্চিত হয়েছি যে এই অ্যাকাউন্টটি হ্যাক ব্যবহার করেছে এবং এটা ইতিমধ্যে ব্যান করা হয়েছে। এম ওয়ান এন এক্স কি বলছিল, সে নাকি একটা গ্লিচ ফাইল ব্যবহার করছে যার কারণে আইডিটা ব্যান হয়েছে। কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার কি বলতেছে, সে হ্যাক ব্যবহার করেছিল যার কারণে তার আইডি ব্যান করা হয়েছে। যাই হোক, এটা হচ্ছে একটা লজিক, সে যে হ্যাকার হ্যাক ব্যবহার করতো, এইটা দিয়ে কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে সে যে হ্যাকার। তারপরও আমি তোমাদেরকে এমন কিছু দেখাবো যেগুলো কোনো ইউটিউবার এখনো পর্যন্ত তোমাদেরকে দেখায় নাই। তার আগে এম ওয়ান এন এক্স এর নর্মাল গেম প্লেটা তোমাদেরকে দেখাই।
শাবাশ, অস্কার ভাই তোমার জন্য।
এটা হচ্ছে তার নর্মাল গেম প্লে। দেখো একটা শটও কিন্তু হেডে লাগাইতে পারতেছে না,
বাস, এটা তো মাইয়া ভাই, ক্যারেক্টার স্কিল চালা দিয়া রাখছে, কি ধ্বংসাত্মক ব্যাপার
সে কিন্তু ট্রাই করতেছে কিন্তু তার শট কিন্তু হেডে লাগতেছে না। এটাই স্বাভাবিক, একজন প্লেয়ার যখন নর্মাল গেম প্লে করে তার মোবাইলে বা তার পিসিতে যদি কোনো ধরনের প্যানেল, হ্যাক বা রেজিটেড কিছু লাগানো না থাকে, তার গেম প্লেটা কিন্তু এরকম নর্মালি হবে। হেড লাগতে পারে, হেড বেশি লাগবে কম লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু কোনো প্লেয়ার যদি নর্মালভাবে গেম প্লে করে তার প্রত্যেকটা শট গিয়ে মাথায় লাগবে না, এটা কিন্তু তোমাদের মানতে হবে। এবার চলো তোমাদেরকে তার হ্যাক লাগানো গেম প্লে দেখাই।
অলরেডি কিন্তু একজনকে ডাউন করে দিয়েছে ভাই, এবং ওখানে দেখতে পাচ্ছি আরেকটা, ওরে ভাই ডাইরেক্ট রেড এবং আরেকটা প্লেয়ার, এইটাও ফুল রেড। ওরে ভাই কি খেলে ভাই, এইটা কোন ধরনের কথা, যা মারতে সব ওরে।
গাইজ, এটাই হচ্ছে এম ওয়ান এন এক্স এর হ্যাক লাগানো গেম প্লে। একটা কিলও তোমরা দেখতে পাবা না যেটা সে বডিতে দিয়ে মারতেছে, প্রত্যেকটা শট লাগবে মাথায়, অনলি মাথায়। তোমাদেরকে যে প্রথম গেম প্লেটা দেখাইলাম ওইটা ছিল র্যাঙ্কের গেম প্লে। সে ভালো করেই জানে র্যাঙ্ক ম্যাচে যদি সে হ্যাক লাগায় খেলে আইডি কিন্তু একদিন না একদিন ব্যান হয়েই যাবে, যার কারণে সে র্যাঙ্কে নর্মাল গেম প্লেটা দেখায়। তার গেম প্লে যদি নর্মাল থাকতো কেউ তাকে নিয়ে তো কথা বলতো না। নর্মালি একটা প্লেয়ার ভালো খেলতেই পারে, হেডশট মারতেই পারে, সে তো এমন না যে শুধু হেডশটগুলো মানুষকে দেখাইতেছে। সে যার সাথেই কাস্টম খেলতেছে কাস্টমের প্রত্যেকটা প্লেয়ারকে হেড দিয়ে মারতেছে। কিন্তু একদিন কাব্যর স্কোয়াডে যায় যে সে গেম প্লে দেখাইছিল, কাব্যকে যে চ্যালেঞ্জ করছিল যে আমাকে চারটা প্লেয়ার দেন, তাদের চারটাকে যদি মায়েরা যদি না হারাইতে পারি আপনি আমাকে আনফ্রেন্ড করে দিবেন। ওই ভিডিও ক্লিপটা হয়তো তোমরা দেখছো কেউ না কেউ। তো ওইখানে কিন্তু কাব্য আশি লেভেলের উপরের চারটা প্লেয়ারকে তার সাথে ওয়ান ভার্সেস ফোর করাইছিল। ওই ম্যাচটা কিন্তু চারজনকে হারিয়ে এম ওয়ান এনএক্স জিতে গিয়েছিল। এটা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো না, বিস্তারিত কথা বলবো না। আজকের ভিডিওতে এমনিতে অনেক কথা বলার আছে। এইবার তার দুই জায়গার দুইটা কথার মাধ্যমেই তার লজিক তার পিছন দিয়ে ভরে দেওয়া হবে, দেখতে থাকো।
শোনো ছাপড়ি রোস্টাররা, তোমাদেরকে একটা কথা বলি, প্যানেল আমার ফোনের মধ্যে নাই, প্যানেল হচ্ছে আমার হাতের মধ্যে। আমার গেম প্লে স্টাইল এমন যে সবাই হ্যাকারই বলে। রোস্ট করবা ঠিক আছে, যদি আমার এই আইডিটা ব্যান্ড হইতো। এখন দুই বছর আগে একটা আইডি ব্যান্ড হয়েছে, সেটা নিয়ে এখন টানাটানি করতেছিস কেন রে ভাই? এখন আমি যে আইডিটার মধ্যে খেলতেছি সেটার বয়সই তো চলতেছে দেড় বছর। কিরে, আমি যদি প্যানেল ইউজার হইতাম তাহলে আমার এই আইডিও তো ব্যান্ড হয়ে যেত। কিরে, আইডি কেন ব্যান্ড হচ্ছে না ভাইয়া?
এখানে কি বললো, তার এ আইডি কেন ব্যান হয় না? তাই তো দেড় বছর ধরে নাকি খেলতেছে, তার আইডি ব্যান হচ্ছে না। ঠিক আছে, এখন এমন কিছু তোমাদেরকে দেখাবো যেটা দেখার পর তার লজিকের পিছন মারা সারা হয়ে যাবে। তার আগে বলে নিই গাইজ, তোমরা কি জানো এম ওয়ান এনএক্স যে একজন hack seller, panel seller, রেজিটিড seller? তোমরা কি এটা জানো যে সে এখনো এগুলো সেল করে?
জানি না।
কোনো ব্যাপার না, তোমাদেরকে জানানোর জন্য তো আমি আছি। চলো তোমাদেরকে প্রমাণ করে দিই। আমি একটু ডিটেলসে কথা বলতে পছন্দ করি, তারপরেও আমার কাছে মনে হচ্ছে আজকের ভিডিওতে অনেক কিছু স্কিপ করে যাচ্ছি আমি। সমস্যা নাই, যেইটুকু বলবো সেইটুকুই এনাফ তাকে হ্যাকার প্রমাণ করার জন্য, তাকে স্ক্যামার প্রমাণ করার জন্য। দেখতে থাকো। এখন তার যে একটা পেজ আছে ফেসবুক পেজ, সেটাই চলে যাচ্ছি। দেখো এই পেজটার নাম হচ্ছে team M one N X. কি লেখা আছে? পেইড প্যানেল নিতে চাইলে zero one nine double six double seven nine six eight two হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। ওকে, চলো আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিই তাকে। আমরা চলো তার হোয়াটসঅ্যাপের মেসেজ বক্সে চলে যাই। এটা হচ্ছে এম ওয়ান এন এক্স এর হোয়াটসঅ্যাপ নাম্বার। ভালো করে দেখো, এটা হচ্ছে এম ওয়ান এন এক্স এর হোয়াটসঅ্যাপ আইডি, আইডির প্রোফাইলটাও দেখো। আমার ভাগিনা একটা কিছুদিন আগে তাকে নক দিয়েছিল, কারণ তার কাছে এম ওয়ান এন এক্স এর গেম প্লে অনেক ভালো লাগতো। সে কিন্তু তখন জানতো না এম ওয়ান এন এক্স এই গেম প্লেগুলো কিভাবে করে, সে কি হ্যাক ব্যবহার করে নাকি নর্মালি সেই গেম প্লেগুলো করছে। সে এটাই জানতো যে গেম প্লেগুলো অনেক সুন্দর, তার কাছে অনেক ভালো লাগতো, যার কারণে সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে তাকে নক দিয়েছিল তার সাথে অ্যাড হওয়ার জন্য। এরপর এম ওয়ান এন এক্স এর রিপ্লাইটা দেখো।
অবিশ্বাস্য দামে ফ্রি ফায়ার মোবাইল ও পিসি প্যানেল ক্রয় করুন। M one N X Sensi সত্তর পার্সেন্ট হেডশট লাগবে চার মাসের জন্য ছয়শো টাকা। Kuzuki four X only drag headshot লাগবে নব্বই পার্সেন্ট, লাইফ টাইমের জন্য বারোশো টাকা। Okay, G C four double X Sensi movement, কথাগুলো ভালো করে খেয়াল করো, মুভমেন্ট ড্রাগ হেডশট লাগবে নব্বই পার্সেন্ট, এক বছরের জন্য চোদ্দোশো নিরানব্বই টাকা। রেজিটিড সেন্সি মুভমেন্ট ড্রাগ হেডশট লাগবে নব্বই পার্সেন্ট, এক বছরের জন্য একুশশো নিরানব্বই টাকা। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এইসব কাজ তো যে কেউ করতে পারে, এরকম হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে একটা পেজ খুলে যে কেউ কিন্তু এইসব করতে পারে। তার মানে তোমাদের প্রমাণ দরকার। প্রমাণের জন্য কি করতে হবে? তার ভয়েস শোনাইতে হবে। ভয়েসটা মিল করলেই তো তোমরা বুঝতে পারবে যেটা আসলে কি এম ওয়ান এন এক্স নাকি অন্য কেউ। যার কারণে চলো তোমাদেরকে ভয়েস শোনাই। আমি আগেই তোমাদেরকে বলছিলাম আমার ভাইগনা হচ্ছে তার অনেক বড় ফ্যান, তার গেম প্লে দেখে তার ফ্যান হয়ে গিয়েছিল, যার কারণে সে তার ইউআইডিটা চাইছিল। কিন্তু এরপরে এম ওয়ান এন এক্স এর কি রিপ্লাই ছিল ভয়েস দিয়ে সেটাই তোমরা শোনো।
ভাই এখন ইউআইডি দিতে পারবো না ভাই, আপাতত হচ্ছে ফ্রেন্ড লিস্টেও কাউকে নিচ্ছি না, আর কারোর সাথে গেম প্লেও করতেছি না, কারণ একটু কাজে ব্যস্ত আছি তো, আর ফ্রেন্ড লিস্ট ফুল আছে। যখন হচ্ছে ফ্রেন্ড লিস্ট আমি রিমুভ দিব, মানে ফ্রেন্ড লিস্ট থেকে যখন আমি প্লেয়ার রিমুভ দিব তখন আপনাকে অবশ্যই জানাবো, আপনি তখন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে আমি আপনাকে তখন নিব, প্রবলেম।
কি ভাই লোক, ভয়েসটা কি ফেক মনে হচ্ছে তোমাদের কাছে? তোমাদের কারো কাছে যদি ভয়েসটা ফেক মনে হয় তাহলে এম ওয়ান এন এক্স এর যে চ্যানেলটা আছে সেইখানে গিয়ে ভয়েসটা শোনো, তারপরে আমার এই ভিডিওর যে ভয়েসটা তোমরা শুনলা সেটাও শোনো, এরপর মিলাও, মিলানোর পর তোমরা বলো এটা আসল নাকি ফেক। তোমরা নিজেরাই বিচার করো, আমি এই ব্যাপারে কিচ্ছু বলবো না। ভয়েসটা কি আসলে এম ওয়ান এন এক্স এর নাকি অন্য কারো সেটা তো তোমরা অবশ্যই বুঝতে পারবা। ভয়েস একশো পার্সেন্ট তারই, আমি তো মিলাইছি তাই না? না মিলানোর পরে তো ভিডিও বানাইতে আসি নাই। এখন তোমাদেরকে এটা বলবো না যে ঘটনা এখানেই শেষ, ঘটনা কিন্তু আরো অনেক লম্বা, অনেক লম্বা ঘটনা, তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। গতকালকে এক ভাই আমাকে নক দেয়, নক দিয়ে তারপরে কিছু জিনিস দেখায়। এম ওয়ান এন এক্স এর যে হ্যাক সেল করে সেই ভাইটা কিন্তু এম ওয়ান এন এক্স এর ইনবক্সে গেছিল হ্যাক কেনার জন্য। তো সেইখানে এই ভাইটার সাথে এম ওয়ান এন এক্স এর কিছু ভয়েস কনভারসেশন হয়, সেই কনভারসেশনগুলো আমি তোমাদেরকে শোনাবো।
ভাই এখানে প্যানেল লিস্ট দেওয়া আছে, আপনি ছয়শো টাকায় হচ্ছে এম ওয়ান এন এক্স, ওইটা এম ওয়ান এক্স সেন্সি, ওইটা আপনি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হেডশট পাবেন, সাথে আপনি হাই সেন্সিটিভিটি পাবেন চার মাসের জন্য।
বা এরম কোনো হ্যাক নাই যে হচ্ছে যে ড্র্যাগ করলে ডাইরেক্ট বডিতে কিংবা হেড হেডে, মানে ড্র্যাগ করলেই হেডে লেগে যাবে, এমন কোনো হ্যাক নেই?
ওইটা আছে ভাই কুজুকি ফোর এক্স, আপনি ড্র্যাগ করলে হান্ড্রেড পার্সেন্ট হেডশট লাগবে। আপনার এম ওয়ান এন এক্সেও হেডশট লাগবে, অনেক বেশি লাগবে, কিন্তু ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট করেই আমরা হচ্ছে যাতে কেউ বুঝতে না পারে। আপনি দেখা গেল যেইটা মারলেন ওইটাই হেডশট লাগলো, তাহলে তো আপনার পাশে যে ব্যক্তি বসে থাকবে বা আপনার সাথে যদি কেউ গেম প্লে করে তাহলে সে বুঝতে পারবে যে আপনি কিছু ইউজ করতেছেন। এই কারণে হচ্ছে আমরা পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট এরকম দেই। আপনি ড্র্যাগ করলে দেখা গেল দশটা মারলেন, তার ভিতরে সাতটা আটটা হেডশট লাগবে।
আচ্ছা ভাইয়া, ড্র্যাগ তো লাগবে, তা স্নাইপারেরটা কী হবে? মানে অল গানে তো বুঝলাম যে ড্র্যাগ করলে হেড লাগবে, বাট স্নাইপারে কি হেডশট লাগবে নাকি, মানে বলতে চাচ্ছি যে স্নাইপারে হেডশট লাগবে নাকি ডাইরেক্ট বডিতে লাগবে, এমন কোনো কিছু হবে?
না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এন্টি ব্যান, আপনি রিয়েল আইডিতে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এন্টি ব্যান, আপনি রিয়েল আইডিতে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। ভাই স্নাইপার পাবেন আপনি হচ্ছে শুধুমাত্র ওই Kuzuki four X, C Z four X আর রেজিডিটে। এম ওয়ান এক্সে আপনি স্নাইপারের সেটিংস পাবেন না।
ওরে শালা।
কি বুঝলা তোমরা? আরও কি ভেঙে বোঝানোর কিছু আছে? যার কাছে মুভমেন্ট করারও হ্যাক আছে, যার কাছে একশো পার্সেন্ট অ্যান্টিব্যান হ্যাক আছে, যেই হ্যাকটা রিয়েল আইডিতে ইউজ করলেও আইডি ব্যান হবে না, সেই লোকটাই কিনা একটা জায়গায় যায় ভিডিওতে বলতেছে, গালিগালাজ করতেছে রোস্টারদেরকে, ছাপরি রোস্টার বলতেছে, গালিগালাজ করতেছে, এরপর খুব বড় গলায় বলতেছে যে তার আইডিটা দেড় বছর ধরে আছে, এই আইডিটা কেন ব্যান হচ্ছে না? সেই লোকটাই কিনা বিভিন্ন লোকের কাছে হ্যাক বিক্রি করতেছে একশো পার্সেন্ট অ্যান্টিব্যান হ্যাক।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
মোটামুটি যেইটুকু দেখাইলাম, এরপর তোমরাই বলো এমন এনএক্স কি হ্যাকার নাকি হ্যাকার না। তোমাদের মাথায় যদি বিন্দু পরিমাণ গিলু থাকে, আমার ভিডিওটা দেখার পর তোমরা সকলেই বুঝতে পারছো সে কি আসলে হ্যাকার নাকি হ্যাকার না। তারপরও গতকাল অ্যাডভান্স গেমিং তার ভিডিওতে কিন্তু এম ওয়ান এনএক্স কে একটা চ্যালেঞ্জ দিয়েছিল। চলো চ্যালেঞ্জটা একটু দেখি।
আজকে আমি ট্যাবে আমার ডিসকর্ড লিংক দেবো, তুই আসবি, চেক দেওয়ার শখ না? আজকে আমি রাত দশটায় কিং প্লেসে বসে থাকবো, তুই আয়। আসার পর সাথে সাথে র্যান্ডমলি আমার ট্যাব থেকে চারটা প্ল্যান নিবো, তুই জাস্ট একটা রাউন্ডে চারটার চারটাকে হেডশট মারবি, মারতে পারলে আমি মাপ চাইবো, লাইভে এসে বলে আসবো তুই লেজেন্ড। আর চারটাকে না হেডশট মারতে পারলি আমাকে আব্বা বলবি আর আব্বার আব্বা বলবি। এদিকে চুদন তো চলতেই থাকবে। আমাদের সামনে লাইভে এসে এভাবে থ্রি ফিঙ্গার হ্যান্ড ক্যাম করবি, প্লাস একটা রাউন্ড চারটাকে হেডশট দিয়ে বের করবি। দেখি হ্যাডাই কত জোর, দেখি কত বড় লেজেন্ড। ফোন চেক দেওয়ার ইচ্ছা না, এই যে ফোন চেকই দিব, আসো শোনা আসো। আবার বলছি লাইভে এসে three finger hand cam game play, আমার ট্যাব থেকে চারটা র্যান্ডম প্ল্যান নিবো, জাস্ট একটা রাউন্ড সবগুলোকে হেডশট দিয়ে বের করবি। আমার আইফোন নষ্ট হয়ে গেছে, নতুন আইফোন কিনছি, সময় লাগবে, এসব বাল চাল বলে এক্সকিউজ দিবি, চাপা ভেঙে দেবো। আর যদি আইফোন নষ্টের কথা কস, এর মানে জেরক্স আইফোন দিয়ে গেম প্লেটা করাইছস। I I mother চুদ আই.
সত্যি কথা বলতে ওই সময় আমি ডিসকর্ডে অ্যাক্টিভ ছিলাম না, যার কারণে আমি অ্যাডভান্স গেমিংকে পরবর্তীতে ইনবক্সে জিজ্ঞেস করেছিলাম এম ওয়ান এনএক্স কি তার ইনবক্সে আসছিল কিনা। চলো দেখি অ্যাডভান্স গেমিং কি রিপ্লাই দিয়েছিল। ভাই, এম ওয়ান এনএক্স কি আপনার ডিসকর্ডে আসছিল প্রমাণ দেওয়ার জন্য সে যে হ্যাকার না?
আমরা দীর্ঘ এক ঘন্টা রেস্ট করে বসেছিলাম, তাকে সময় দিছি বাল ওয়ান এনএক্স কে, আসে নাই। এর মানে হান্ড্রেড পার্সেন্ট মাদার চুদ একটা দুই নম্বরে কাজ করে লেজেন্ড সাজে, লেজেন্ড। আসলে সে এ আসলে সে একটা পুটকি মারার প্লেয়ার, অফিসিয়ালি আমরা অ্যানাউন্স করে দিছি।
ভাই, এম ওয়ান এনএক্স কি আপনার ডিসকর্ডে আসছিল প্রমাণ দেওয়ার জন্য সে যে হ্যাকার না?
আমরা দীর্ঘ এক ঘন্টা রেস্ট করে বসেছিলাম, তাকে সময় দিছি বাল ওয়ান এনএক্স কে, আসে নাই। এর মানে হান্ড্রেড পার্সেন্ট মাদার চুদ একটা দুই নম্বরে কাজ করে লেজেন্ড সাজে, লেজেন্ড।
আসলে সে এ আসলে সে একটা পুটকি মারার প্লেয়ার, অফিসিয়ালি আমরা অ্যানাউন্স করে দিছি।
সো গাইজ, আশা করি তোমরা সবাই এম ওয়ান এন এক্স এর ব্যাপারে পুরোপুরি একটা ধারণা পেয়ে গেছো, সে কি আসলে হ্যাকার নাকি হ্যাকার না, এখন সেটা তোমরা নিজেরা বুঝতে পারছো। এই ব্যাপারে আমি আর কিচ্ছু বলবো না। এখন তোমাদেরকে দেখাবো এম ওয়ান এন এক্স একজন স্ক্যামার। চলো দেখি। মাত্র যেই ভাইয়ের কনভারসেশনটা তোমাদেরকে শোনাইলাম, যেই ভাইটা তার কাছে হ্যাক কেনার জন্য গিয়েছিল, এম ওয়ান এন এক্স তার সাথে স্ক্যামটা করছে। এখন কিভাবে স্ক্যাম করছে সেটা দেখো।
ভাইয়া, কুজুকি ফোর এক্সটা কি আমাকে আটশো টাকায় দেওয়া যাবে?
ভাই যদি আপনার কাছে হচ্ছে টাকা না থাকে সেক্ষেত্রে আপনি আটশো টাকা দিয়ে নিতে পারবেন, কিন্তু বাকি টাকাটা পরে দিয়ে দিতে হবে, বুঝছেন? ওইটা বারোশো টাকা, তো ওইটা এক হাজার টাকা পর্যন্ত হচ্ছে রাখতে পারবো। আপনি আটশো টাকা দিয়ে চাইলে নিতে পারবেন, বাকি দুইশো টাকা পরে দিয়ে দিবেন।
আচ্ছা ভাইয়া, তাহলে যদি এই সিস্টেমটা থাকে তাহলে আমি এখন পে করে দিচ্ছি, আর বাকিটা আমি বিকেলের দিকে পে করে দিব, ঠিক আছে? মেনলি ভাই আমার কাছে এক হাজার, আপনাকে এক হাজার টাকা আমি দিতে পারবো, কিন্তু হচ্ছে যে প্রবলেমটা আমার হবে যে এখন আমার কিছু টাকা আছে হাতে আছে আর কিছু টাকা বিকাশ আছে। তো এখন যেই টাকাটা বিকাশ আছে আমি ওটা আপনাকে পে করে দিচ্ছি, আর বাকিটা আমি বিকেলে বাইরে যেয়ে দোকান থেকে ভরে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। আপনি বিকাশে যেটা আছে ওইটা দেন, আমি প্যানেলটা রেডি করে আপনাকে দেই। আর যেই ফোন দিয়ে গেম প্লে করবেন ওইটা একটু আমাকে জানান, আমি প্যানেলটা রেডি করতে থাকি ততক্ষণে।
ভাই আমি কি এখন হচ্ছে যে প্যানেলটা রেডি করবেন তারপরে কি পে করবো নাকি আগে?
ভাই পে আগে করতে হবে, আপনি পে করতে থাকবেন, আমি ততক্ষণে প্যানেলটা রেডি করবো, এই কথা বলছি আপনাকে আর কি দিব। ভাই এখন হচ্ছে আপনি আপাতত এটা ইনস্টল করে রাখেন, আপনি বাকি টাকা দিলে আমি আপনাকে পাসওয়ার্ড সহ যে সেটা ভিডিও আছে ওইটা আমি আপনাকে দিয়ে দিব তখন। ভাই ফুল পেমেন্টের আগে ভাই দেওয়া যাবে না, বুঝছেন? ভাই ফুল পেমেন্টের আগে ভাই দেওয়া যাবে না।
কি বুঝলা গাইজ? প্রথমে কিন্তু বলছিল যে আপনি আটশো টাকা দেন আমি প্যানেল দিয়ে দিচ্ছি। এরপর টাকা নিচে নেওয়ার পরে এই পোলাকে বলতেছে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, এরপরে আপনাকে আমি প্যানেলের পাসওয়ার্ড দিব। কোন লেভেলের স্ক্যামার! ছেলের কাছ থেকে টাকাগুলো নিচে নেওয়ার পরে এখন বলতে ফুল টাকা দেওয়ার আগে সে পাসওয়ার্ড দিবে না। এই ছেলে আমাকে কিছুক্ষণ আগে নক দিয়েছিল, নক দিয়ে বলতেছে যে ভাই আমার প্যানেলটা এখনো পর্যন্ত দেয় নাই। আমাকে কিছুক্ষণ আগে নক দিয়েছিল, নক দিয়ে বলতেছে যে ভাই আমার প্যানেলটা এখনো পর্যন্ত দেয় নাই। হয়তো বা মেরে দিবে বা দিতেও পারে, আমি জানি না, বাট হয়তো ফুল টাকা নিবে এরপর দিবে। কিন্তু কথা কিন্তু ছিল যে না, আপনার কাছে যদি টাকা নাই, যেটা আছে ওইটাই দেন, তারপরে আপনাকে আমি প্যানেল দিয়ে দিব, আপনি বাকি টাকা পরে দিয়েন। কিন্তু সে যখন টাকাগুলো দিল ছেলেটা, টাকাগুলো দেওয়ার পরে বলতেছে আপনি ফুল পেমেন্ট না করলে আপনাকে পাসওয়ার্ড দিব না। So guys, M one N X কে নিয়ে মোটামুটি অনেক কথা বলা হইল, তাকে নিয়ে বলার মতো আরও পর্যাপ্ত পরিমাণ কথা বাকি আছে, পর্যাপ্ত পরিমাণ কথা, যেটা বলতে গেলে ভিডিও আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাবে। কারণ তার তারপর তার কারণ তার উপর যেই পরিমাণে এলিগেশনস, তার জন্য যেরকম টুকরো টুকরো কথাবার্তা, এগুলো যদি আমি একসাথে করি এক ঘন্টা পার হয়ে যাবে। দেখো জাস্ট দুইটা টপিক নিয়ে কথা বলছি, সে হ্যাকার আর একটা হচ্ছে সে স্ক্যামার। দুইটা নিয়ে কথা বলতে যাই ভিডিও পার হয়ে গেছে পনেরো মিনিট ষোলো মিনিট, তার মানে বুঝো বাকি কথাগুলো বললে কীরকম বড় হয় ভিডিও। সো আজকের মতো এই পর্যন্তই। তাকে নিয়ে আমি নেক্সট টাইম আরেকটা ভিডিও বানাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা। যেহেতু দুই তিন দিনের ব্যবধানে আমি দুইটা ভিডিও আপলোড করে ফেলছি, তার মানে বোঝাই যাচ্ছে চ্যানেলে আমি ধীরে ধীরে অ্যাক্টিভ হচ্ছি। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে আরও বেশি পরিমাণে অ্যাক্টিভ হব। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।